নিউ ইয়র্কে বৃহস্পতিবার ব্যস্ততম দিন অতিবাহিত করেন Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানদের সঙ্গে বৈঠকের পাশাপাশি বিভিন্ন সংস্থার প্রধানদের সঙ্গে বৈঠক করেন তিনি। জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনের সাইডলাইনে নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী ডিক স্কুপের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লেনের সঙ্গে দ্বিপক্ষীয় আলোচনা করেন প্রফেসর ইউনূস। এছাড়া আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান প্রসিকিউটর করিম খান কিউসি, মার্কিন সিনেটর ডিক ডুরবিন, জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশনার ফিলিপ্পো গ্র্যান্ডি, আন্তর্জাতিক শ্রম সংস্থার মহাপরিচালক গিলবার্ট এফ হংবো এবং এইচএসবিসি সিইও নয়েল কুইন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন।